দেখছেন M H travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ার শ্রমবাজার একরকম বন্ধ হয়ে গেছে। বাংলাদেশ থেকে আর শ্রমিকরা যেতে পারবে কিনা তা নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে চলতি বছরের একত্রিশ মে দেশটির সাথে এ বিষয়ে আলোচনায় বসার জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রস্তাব পাঠানো হয়েছে। রোববার দুপুরে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় প্রবাসী কল্যাণ সচিব রুহুল আমিন এ সকল কথা জানান। তিনি বলেন, আমরা তাদের সাথে একত্রিশ মে বসার জন্য চিঠি পাঠিয়েছি। আমরা দুই পক্ষ বসতে চাই, তারাও এজেন্ডা ঠিক করছে, আমরাও ঠিক করতে হাত দিয়েছি। সে আলোচনায় কি কি আলোচনা করব তা ঠিক করতে চাই। আমরা বলেছি যে বসতে চাই। মালয়েশিয়া সরকার এখনও কিছু বলেনি, তবে এ নিয়ে মালয়েশিয়া সরকারের সঙ্গে আলোচনা করতে কাজ চলছে। তিনি আরও বলেন, দেশটির সরকার এ বিষয়ে সাড়া দিলেই সেদিন মালয়েশিয়াতে লোকজন পাঠানো যাবে, তবে আগের চাহিদাপত্র অনুযায়ী কর্মী পাঠানো হবে। এ সময় তিনি নানা বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকরা সবচেয়ে নিগৃহীত, শোষিত এমন প্রতিবেদন দিয়েছে জাতিসংঘ। এ বিষয়ে জানতে চাইলে তিনি আরও বলেন, আমরা তো সব সময় খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি, আসলে এটা নিয়ে সব সময় কথা বলছিলাম। আমার কাছে দুই ধরনের প্রতিবেদন আছে, তাতে দেখা গেছে দুই ধরনের কর্মী সেখানে আছে। এক ধরনের ডিমান্ডের বিপরীতে যাচ্ছে, আরেকটা যারা হয়তো ভিজিট ভিসায় গেছেন অথবা আবার যারা সেখানে অবস্থানকালে অবস্থানের মেয়াদ শেষ হয়ে গেছে। তবে এই সংখ্যাটাও কখনো কম কখনো বেশি। যেমন আমি সর্বশেষ রিপোর্ট পেয়েছি, তাতে দেখা গেছে ডিমান্ডের বাইরে পাঁচ হাজার তিনশো প্লাস গেছে। টোটাল যারা কাজে গেছেন তাদের মাত্র এক শতাংশ। তবে আমরা মালয়েশিয়া এম্বাসির সঙ্গে কথা বলেছি, পলিসিটা না হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। যেখানে যারা কাজ পায়নি, বিশেষ করে ডিমান্ডের বাইরে গেছেন, তাদেরকে আগামী মে মাসের মধ্যে তাদের কাজ বিতরণের একটা বিষয় আছে। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। নতুন শ্রমবাজার নিয়ে তিনি বলেন, কাতারের সাথে মরিশাসের এমওইউ স্বাক্ষরিত হবে, রাশিয়াতে দক্ষ কর্মী পাঠানো শুরু হয়েছে, ব্রুনাইয়ে লোক পাঠানো শুরু হবে, কুয়েতে নার্স পাঠানোর চাহিদা পেয়েছে বাংলাদেশ, পাঠানোর কাজ চলছে, তিন মাসের রেমিটেন্সও বেড়েছে। সচিব আরও বলেন, কাতারে এখন চার লাখ কর্মী আছে, কাতার সরকার দক্ষ কর্মী নিতে চায়। উনিশশো আটাশি সালের একটি চুক্তি আছে, এবার সেই শ্রমবাজার বৃদ্ধি করতে ও সমস্যা সমাধান করতে এমওইউ স্বাক্ষরিত হবে। শ্রমিকদের ভিসা বন্ধ আছে, মধ্যপ্রাচ্যের জন্য দক্ষ কর্মী তৈরিতে আলাদা টিটিসি করতে চায় মন্ত্রণালয়। মতবিনিময়ে সভায় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান সহ বিভিন্ন টিভি, অনলাইন ও পত্রিকার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এ সময় তারা মন্ত্রী ও সচিবকে প্রবাসী সংক্রান্ত নানা বিষয়ে প্রশ্ন করেন এবং তাদের কাছে উত্তর জানতে চান। Probash Kantho news desk.